চলতি বছরের মে মাসে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট দিয়ে অভিষেক হয়েছিল পেসার হাসান মাহমুদের। তারপর যেন নিজেকে প্রমাণ করে চলেছেন তিনি। প্রতিনিয়ত নিজেকে দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে গড়ে তুলেছেন পঁচিশ বছর বয়সী এই পেসার। এবার নিজের অভিষেক বছরেই গড়লেন দারুণ এক রেকর্ড। বাংলাদেশের পেসারদের মধ্যে লাল বলের ক্রিকেটে এক পঞ্জিকা বর্ষে সর্বোচ্চ উইকেট শিকারী বনে গেছেন হাসান মাহমুদ। গতকাল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অ্যান্টিগা টেস্টের দ্বিতীয় দিন জগুয়া দা সিলভাকে আউট করে এই রেকর্ড গড়েন তিনি। তারপর আলজারি জোসেফ ও কেমারোসকে ফিরিয়ে এক বছরে সর্বোচ্চ পঁচিশ উইকেট শিকার করেন হাসান মাহমুদ। দারুণ এই রেকর্ড করতে হাসান মাহমুদ খেলছেন তেরো ইনিংস। এর আগে এই রেকর্ড ছিল সাবেক ক্রিকেটার শাহাদাত হোসেন রাজীবের দখলে। দুই হাজার আট সালে এক পঞ্জিকা বর্ষে টাইগার পেসারদের মধ্যে সর্বোচ্চ তেইশ উইকেট শিকার করে রেকর্ড করেছিলেন শাহাদাত হোসেন রাজীব, যা করতে তার প্রয়োজন হয়েছিল চোদ্দ ইনিংস। নিজের অভিষেক বছরে এতদিনের সেই রেকর্ড ভেঙে নিজের নামে করে নিলেন হাসান মাহমুদ। এই ম্যাচে মাঠে নামার আগে শাহাদাত হোসেনের সেই রেকর্ডে ভাগ বসিয়েছিলেন তিনি। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিন উইকেট শিকার করে শাহাদাতের সমান উইকেট এক বছরে কম সময় পেয়েছিলেন হাসান মাহমুদ। এর আগে ভারতের মাটিতে চেন্নাই টেস্টের প্রথম ইনিংসে তুলে নিয়েছিলেন পাঁচ উইকেট। যদিও সিরিজের বাকি ইনিংসগুলোতে তখন আর খুব ভালো বোলিং করতে পারেননি এই পেসার। এদিকে তাসকিন এবাদত, খালেদ আহমেদদের মতো পেসাররা এতদিন টেস্টে ধারাবাহিকভাবে ভালো করলেও কেউ ভাঙতে পারেনি শাহাদাতের সেই রেকর্ড, যা হাসান মাহমুদ করে দেখালেন অভিষেক বছরেই।